হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস তৃতীয়শ্রেণীরবাংলা বইয়ের পাঠ নং 10 আব্দুলের নতুন ট্র্যাক্টর এই চ্যাপ্টারে আমি অল ক্রিয়াকলাপ তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো বা যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে Like, share and subscribe করতে ভুলবে না কিন্তু। তাহলে দেখে নাও এই চ্যাপ্টার অল ক্রিয়াকলাপগুলি। তাহলে প্রথম দেখো কো পাঠ ভিত্তিক পাঠটিতে ভালোভাবে পড়ে উত্তর বলো এবং নিজের খাতায় লেখো। তাহলে প্রথম কোয়েশ্চেন হলো, আব্দুলের বাবা নতুন কি কিনেছিলেন? তাহলে তুমি আনসারে বলবে আব্দুলের বাবা একটি নতুন ট্র্যাক্টর কিনেছিলেন। খ নম্বর কোয়েশ্চেন হলো, আব্দুলের বাবা কি কাজ করতেন? তাহলে বলবে কৃষি কাজ করতেন। গ নম্বর কোয়েশ্চেন হলো, আব্দুলের বাবা কেন সরকারি পুরস্কার পেয়েছিলেন? তাহলে বলবে ভালো কৃষক হিসেবে সরকারি পুরস্কার পেয়েছিলেন। ঘ নম্বর কোয়েশ্চেন হলো, উজ্জ্বল ও সঙ্গীতা কেন আব্দুলের বাড়িতে গিয়েছিল? তাহলে বলবে নতুন ট্র্যাক্টর দেখতে বাড়িতে গিয়েছিল। নেক্সট উম নম্বর কোয়েশ্চেন হলো, ট্র্যাক্টরটিতে কে কে উঠেছিল? তাহলে বলবে আব্দুল, উজ্জ্বল, সঙ্গীতা ও ফরিদা। চ নম্বর কোয়েশ্চেন হলো, উজ্জ্বলরা কেন চমকে উঠেছিল? তাহলে বলবে জল তোলার মেশিনের ধপধপ শব্দ শুনে উজ্জ্বলরা চমকে উঠেছিল। তারপর নেক্সট দেওয়া হলো যে জেনে নাও, খুবই ইম্পর্টেন্ট, তোমরা জেনে রাখবে যে ট্র্যাক্টর ব্যবহার করে আমরা ট্র্যাক্টর কেন ব্যবহার করি? তাহলে উত্তর এটা বলবে ট্র্যাক্টর ব্যবহার করে চাষ করলে কম সময় বেশি জমি চাষ করা যায়, তাতে মানুষের পরিশ্রম কমে, সময় বাঁচে এবং উৎপাদন বেশি করা সম্ভব হয়। তারপর একটি কোশ্চেন হবে যে পচন সার কেন ব্যবহার করি? তাহলে আনসারে বলবে পচন সার ব্যবহার করে যে ফসল উৎপন্ন করা হয় তা আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। তারপর নেক্সট হলো এসো যুক্তবর্ণ ভেঙে পড়ি ও লিখি। তাহলে ট্র্যাক্টরের মধ্যে কয়টা ভেঙেছে? তাহলে ক যুক্ত ক এ ট, ঠিক আছে, এভাবে বলবে। উজ্জ্বলের জয় জয় ভেঙেছে, জ যুগ জ যুগ বর্গী জ যুগ বর্গী জ যুগ ব বর্গী জ এ বর্গী জ বফলা জয় বয়, ঠিক আছে, এভাবে হলো। তাহলে দেখে নাও এসো যুক্তবর্ণ গঠন করে, এখন তুমি যুক্তবর্ণ গঠন করে বলবে। তাহলে প্রথম দিয়ে দিচ্ছে ক কয় টয়, তাহলে তোমরা বলবে ক যুগ ট কয় টয়, বর্গী জ যোগ বর্গী জ যোগ ব হয়ে যাবে বর্গী জয় বয়, ঠিক আছে। তারপর নেক্সট দেওয়া হলো কলসির ভিতরের শব্দগুলো যুক্ত বর্ণের সঙ্গে মিলিয়ে চরকিটিতে লেখো। তাহলে এখানে কলসটির মধ্যে শব্দের যুক্তবর্ণ দিয়ে দিচ্ছে, তুমি এখানে লিখবে। বর্গী জ বর্গী জয় বয় বর্গী জয় বয় দিয়ে কি হয়ে যাবে? তাহলে এখানে লিখবে তুমি উজ্জ্বল লিখবে। কয়টয় হয়ে যাবে ট্র্যাক্টর, উময় ঘয় হয়ে যাবে সংঘ, উময় ক্ষয় দিয়ে হয়ে যাবে শঙ্খ, উময় গয় দিয়ে বলবে অঙ্গ। তো এইভাবে তোমরা সবটি লিখে নেবে। তারপর নেক্সট দেওয়া হলো যে বাক্য রচনা করো। পুরস্কার, আবর্জনা, ধপধপ দিয়ে তুমি বাক্য রচনা করবে। তাহলে প্রথমে পুরস্কার দিয়ে বলবে অঙ্ক দৌড় প্রতিযোগিতায় আমি প্রথম পুরস্কার পেয়েছি। আবর্জনা দিয়ে বলবে যেখানে সেখানে আবর্জনা ফেলবে না। ধপধপ দিয়ে বলবে কল ঘরে ধপধপ শব্দ হচ্ছে। তারপর নেক্সট দেখে নাও, বহুবচন বোঝায় সেরকম শব্দ প্রয়োগ করে নিচের বাক্যগুলি পূর্ণ করো। তাহলে বহুবচন বোঝাবে, অপশন দিয়ে দিয়েছি তোমাদেরকে গুলি, গুলো, দল, ঝাঁক, পাল। তাহলে তুমি এখানে এগুলি বসাবে এখানে, ঠিক আছে। ক নম্বর দেখে নাও, রাখাল গরুর ড্যাশ মাঠে নিয়ে যায়। তাহলে এখানে কি লিখবে? তাহলে তুমি আনসারে বলবে রাখাল গরুর পাল মাঠে নিয়ে যায়। নেক্সট বলবে খ নম্বর, ছাত্র ড্যাশ খেলতে যাবে। তাহলে বলবে ছাত্রগুলি খেলতে যাবে। গ নম্বর হবে শালিকের ড্যাশ আকাশে উঠছে। তাহলে বলবে শালিকের ঝাঁক আকাশে উঠছে। তো এখানে তুমি ঝাঁক লিখবে। নেক্সট ঘ নম্বর হলো বা বই ড্যাশ সাজিয়ে রাখো। তাহলে বলবে বইগুলো সাজিয়ে রাখো। ও নম্বর হলো সৈন্য ড্যাশ যুদ্ধে যাবে। তাহলে বলবে সৈন্য দলে দল যুদ্ধ যাবে। তারপর নেক্সট দেওয়া হলো যে পাঠের অন্তর্গত যুক্ত বর্ণের শব্দগুলো খুঁজে বের করো এবং সেগুলো ব্যঙ্গে তোমার খাতায় লিখো। তাহলে কিছু যুক্তবর্ণ শব্দ দেখে নাও। প্রথম হয়ে যাবে বয় দয় ব যোগ দ, নয় ধয় ন যোগ ধ, উময় বর্গী জয় নিয় হয়ে যাবে বর্গী জ যোগ নিয়, দ যোগ ধ দয় ধয় হবে। দিনতে কয় হয়ে যাবে দিনতে স যোগ ক, বর্গী জয় জয় ব হয়ে যাবে বর্গী জ যোগ বর্গী জ যোগ ব। ময় ভয় হয়ে যাবে ম যোগ ভ, কয়টয় হয়ে যাবে ক যোগ ট, নয় দয় হয়ে যাবে ন যোগ দ, মদিনী শয়টয় হয়ে যাবে মদিনী স যোগ ট। তো এইভাবে তোমরা লিখে নেবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো কখন কি শব্দ হয় শিক্ষক শিক্ষার্থী সহায়তা করবেন। তাহলে প্রথম দেখে নাও ক নম্বর, কল থেকে জুড়ে জুড়ে জল পড়ার শব্দ কীরকম হতে পারে? তাহলে বলবে এখানে, তাহলে বলবে কল কল শব্দ করে। খ নম্বর হলো জুতো পরে হাঁটার শব্দ হয়ে যাবে খটখট। ঝর্ণার জল নামার শব্দ হয়ে যাবে ঝরঝর। বুক কাঁপার শব্দ হয়ে যাবে ধুক ধুক ধুক। ঘরের চাল থেকে বৃষ্টির জল পড়ার শব্দ হয়ে যাবে টুপটুপ। জোরে বাতাস চলাচলের শব্দ হয়ে যাবে শো শো। তারপর নেক্সট দেখে নাও, নিচের শব্দগুলো থেকে সঙ্গতিহীন শব্দগুলো খুঁজে বের করো। তাহলে দেখে নাও এখানে প্রথম দিয়ে দিচ্ছে তোমাদেরকে যে ক নম্বর সোনা, লোহা, তামা, উজ্জ্বল। সংহতিযুক্ত শব্দ হয়ে যাবে যেটা যুক্ত বর্ণ হবে। তাহলে এখানে উজ্জ্বলে দিয়ে দিচ্ছি, তাহলে তো উজ্জ্বলে তুমি সার্কেল করে দেবে। নেক্সট এখানে দিয়ে দিচ্ছি ট্র্যাক্টর, মাটি, আকাশ, জল, তাহলে এখানে ট্র্যাক্টরের মধ্যে তুমি সার্কেল করে দেবে, ঠিক আছে। নেক্সট দেখে নাও, হলুদ, আব্দুল, নীল, লাল, তাহলে এখানে আব্দুলের মধ্যে তুমি সার্কেল করে দেবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো তোমরা লক্ষ্য করেছো বিভিন্ন পাঠে ড্যাশ চিহ্ন, কমা, দাড়ি, সেমিকলন, বিস্ময়সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, কোটেশন চিহ্ন ব্যবহার করা হয়েছে। চিহ্নগুলো কোথায় কিভাবে ব্যবহার হয় শিক্ষক শিক্ষার্থীকে জিজ্ঞাসা করে জেনে নাও এবং নিচের বাক্যগুলোতে প্রয়োগ করো। তাহলে তোমাদেরকে নিচে দিয়ে দিচ্ছি একটি বাক্য, তাহলে তোমরা কোন জায়গায় কোন বিরাম চিহ্ন লাগবে দেখে নাও। তাহলে দেখে নাও কোন জায়গায় লাগবে বিরাম চিহ্ন। যদুর বাবা বাজারে গিয়েছিলেন, হয়ে যাবে দাঁড়ি। যদু মনে মনে ভাবছে, দিয়ে দেবে তখন কমা। তারপর এখান থেকে কোটেশন শুরু হলো যে বাবা আমার জন্য নতুন জামা আনবেন, কমা দেবে। কি আনবেন না, প্রশ্নবোধক কোটেশন দেবে, ঠিক আছে। যখন এই কথা ভাবছিল তখন রিনা দিয়ে তারপরে কমা দেবে। মজিদ ও ধনোয়ারা তাকে জিজ্ঞাসা করলো, তারপর আবার কমা, কোটেশন দিয়ে দেবে। আবার যদু আমাদের সঙ্গে খেলতে যাবি কি, প্রশ্নবোধক চিহ্ন দেবে, আবার কোটেশন ক্লোজ করবে। সে বলল, আবার কমা বলবে, কোটেশন দেবে, যাব না কমা বাবা বাজার থেকে আসলে যাব, দাঁড়ি দেবে, কোটেশন বন্ধ করবে, ঠিক আছে। এইভাবে তোমরা বিরাম চিহ্ন বসিয়ে দেবে বাক্যের মধ্যে। তারপর নেক্সট দেখে নাও, নিচের ছবিগুলি থেকে 5টি বাক্য খুঁজে বের করে চিহ্নিত করো। তাহলে এখানে দুটি ছবির মধ্যে কি কি পার্থক্য হতে পারে দেখে নাও। তাহলে প্রথম ছবিতে দেওয়া আছে যে 4টি মেঘ আছে, দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিতে 1 2 3 4টি মেঘ আছে। তারপর দ্বিতীয় ছবিতে কি আছে, 5টি মেঘ আছে। তো দেখে নাও প্রথমটিতে 4টি, দ্বিতীয় ছবিতে 5টি আছে, 1 2 3 4 5, 5টি মেঘ আছে। তারপর 2 নম্বর দেখে নাও, 3টি পাখি আছে প্রথম ছবিতে, দ্বিতীয় ছবিতে আছে 4টি পাখি আছে। 3 নম্বর হবে এক সারিতে 3টি পাইন গাছ আছে। 3 নম্বর দ্বিতীয় ছবিতে বলবে 3 নম্বর দিয়ে এক সারিতে 4টি পাইন গাছ আছে। 4 নম্বর হবে একটি নৌকা আছে, দ্বিতীয় ছবিতে বলবে 2টি নৌকা আছে। 5 নম্বর দিয়ে বলবে 2টি ফুল গাছের ঝাড় আছে। 5 নম্বর দিয়ে বলবে দ্বিতীয় ছবিতে যে 3টি ফুল গাছের ঝাড় আছে। তো এইভাবে তোমরা প্রথম আর এবং দ্বিতীয় ছবির মধ্যে পার্থক্য।